হ্যালো এভরিওয়ান, আমি অরুন্ধতী চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে নিশ্চয়ই ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কোন দিনের ভ্লগ আজকে হতে চলেছে। হ্যাঁ, সরস্বতী পুজো ভ্লগ, বাট আমার কোনো রকম কোনো প্ল্যানিং নেই। এখন সকাল দশটা বাজে আর আমি কিন্তু ব্রাশ করছি সকাল দশটার সময়। তো যাই হোক, ব্রাশ করতে করতে ইন্ট্রোটা দিয়ে নিলাম, কারণ পরে অঞ্জলি দিতে যাবো রেডি হয়ে, আর মনে থাকবে কিনা জানি না, সেই জন্যই। তো এই যে পাশে নানুমাদের বাড়িতেই কিন্তু পুজো হচ্ছে, ওখানে আমরা অঞ্জলি দেব। আর দুপুরে বিষ্ণুপ্রিয়া দেবীর হলো আবির্ভাব তিথি আজকে, তো তার জন্য আমাদের আজকে ওই যে মঠে খাওয়া দাওয়া। ওই যে আমাদের মঠ হয়েছে, দেখা যাচ্ছে না, যাই হোক আমি দেখাচ্ছি। ওই যে আমাদের মঠ, ওখানে কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়া, সবাই ওখানে খাওয়া দাওয়া করবে এইটুকু নিয়ে জানি, তারপরে আর কোনো প্ল্যানিং নেই। আহ চলো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যদি বান্ধবীরা বলে কোথাও যাবে তো সেখানে যাওয়া হবে, আর না হলে বাড়ি বসে অঞ্জলি দিয়ে খাওয়া দাওয়া করে আবার লেপের তলায় ঢুকে পড়বো, সবার কাপেল পিক দেখবো। অনেকেই ভাবতে পারো আমাদের সব প্রি প্ল্যান, কিন্তু আমি ভিডিওতে ন্যাকামো করে বলছি যে হ্যাঁ কোনো প্ল্যানিং নেই, কোনো প্ল্যানিং নেই, সেটাই তোমাদের একটা নমুনা দেখাচ্ছি, কোনো প্ল্যানিং নেই। দেখো আইব্রোগুলো কত বড় বড় হয়ে গেছে, আইব্রোটাও শেভ করিনি, এমনকি আমার গালে একটা বড় জোর টুটু হয়েছে। কিছুদিন আগে এ পাশটায় ঠিক হলো, তারপরে আবার এ পাশে হয়েছে। মুখ একটু ফেসিয়ালও করিনি, চোখের নিচে দাগ, এসব কালো হয়ে গেছে পুরো একদম। যাই হোক, এই দুঃখ ভরা জীবন নিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এখন বই খাতা দিতে যাব। ঠাকুর বিদ্যা বুদ্ধিতে মন দাও ঠাকুর, মানে আমার বিদ্যা বুদ্ধি বিদ্যা বুদ্ধিতে তোমার মন না, আমার মন বসিয়ে দাও ঠাকুর। এই দেখো দেখো এই বই কি করে শেষ হবে ভগবান। ভাই তুমি বই দিয়ে এসছো? হ্যাঁ। আর এই বইটা সেম কপি একটা আমার কাছে আরো একটা আছে, সেই বইটা কি অবস্থা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ওই পোকাতে কি করেছে আমার বইটা, মানে এটা খোলা হতো না, দাঁড়াও, এটা খোলা হতো না এই বইটা, এটা বন্ধই থাকতো, মানে ওই বইটা পড়া হতো টুকটাক, কিন্তু এটা বন্ধ থাকতো। এটা কি করেছে দেখো, কি হবে, উফ। যাই হোক, এটাকেও ওটাতেই পড়া হয় মেনলি, এটা খোলা হয় না, ওই জন্য এটার অবস্থা এরকম। থাক, এটা এভাবে গুছিয়ে রেখে দেবো, আর কি করা যাবে। মাঝখানের দিকে ভালো আছে মোটামুটি, এই সাতষট্টি আটষট্টি মানে সত্তর পেজ পর্যন্ত গন্ডগোল করে রেখে দিয়েছে, তারপরে মোটামুটি সবই ঠিকঠাক আছে। চলো চলো ঠাকুরের কাছে এখন বইগুলো দিয়ে আসা যাক।
ওকে, তো সরস্বতী পুজোতে অঞ্জলি দিতে যাওয়ার জন্য দেখো কাকিমণির কাছ থেকে শাড়ি পরে নিলাম। দেন তারপরে আমরা কিন্তু চলে গেলাম এই যে নানুমাদের বাড়িতে অঞ্জলি দেওয়ার জন্য। আর সবাই কিন্তু এখানে চলে এসেছিল, আর অঞ্জলিও কিন্তু এবার শুরু হবে।
আমার কিন্তু অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। তারপর আমি শম্পাকে ফোন করলাম, ওকে বললাম যে কোথাও কি যাবি? বলছে যে হ্যাঁ ঠিক আছে চল, গ্রুপে তো আর কেউ কিছু বললো না, তাহলে তুই আর আমি গিয়ে একটু ঘুরে আসি আর একটু ফটোশুট করে আসি। তো এই যে দেখো আমার জানু চলে এসেছে, এবার আমরা কিন্তু যাবো ঘুরতে।
হ্যালো, কোথায় যাচ্ছি আমরা কিন্তু জানি না, মানে বলেছে চল।
আমরা বেরোনোর পর ঠিক করবো আমরা কোথায় যাওয়া যায়, এখন বুঝতে পারছি না।
হ্যাঁ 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 মানে আমরা বলেছে চল যাই, হ্যাঁ চলো নাও বেরিয়ে পড়লাম।
যেই জায়গাটা ভালো লাগবে সেই জায়গাটা দাঁড়াবো।
এইরকম বান্ধবী থাকলে বয়ফ্রেন্ড লাগে না গাইজ। তাহলে আমি এইভাবে ভিডিও করছিলাম। হাই কর, হাই। এই যে হ্যাঁ সানগ্লাস আছে দেখো, বয়ফ্রেন্ড নেই তাই কি হয়েছে, বেস্ট ফ্রেন্ড তো আছে, ঘুরতে ঠিক বেড়াতেই হবে।
ও সরি গাইস, সরি। তাই তো,
চলো চলো।
চলো আমাদের বাহনকে নিয়ে যাওয়া যাক।
হ্যাঁ এই যে আমাদের বাহন আছে, এখন বাহনটা হয়েছে তো বাহনটাকে নিয়ে এবার বেরানো যাক। চলো হ্যাঁ এখন বাহন হয়েছে।
এখন বাহন হয়েছে।
তো ঘুরতে ঘুরতে আমরা কিন্তু কাদাই বিলের পাশের একটা ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে বেশ কিছুটা পিকচার ক্লিক করে নিয়েছিলাম। দেন তারপরে আমরা চলে এসেছিলাম ওই কাদাই বিলে এই ক্যাফেটাতে, এটা হলো the green tea cafe. তো এখানে তো এসে দেখি সব জোড়ায় জোড়ায় বসে আছে। আমরা বলছি ভাই আমরাই মনে হয় দুজন এখানে সিঙ্গেল, তাছাড়া এখানে সবই জোড়ায় জোড়ায়। তো তারপরে আমি আর আমার বান্ধবী কিন্তু এখানে তান্দুরি চা অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো তারপর তান্দুরি চা খেতে খেতে হঠাৎ মনে পড়লো যে অনেকটা দুপুর হয়ে গেছে, তাই আমাদের কিছু খাওয়া দরকার। তো সেই জন্যই আমরা কিন্তু ওখানে দাদাটাকে বলেছিলাম আমাদের টোটালি অনিয়ন গার্লিক বাদ দিয়ে একটা হাক্কা নুডলস বানিয়ে দিতে, মানে টোটালি ভেজ একটা নুডলস বানিয়ে দিতে। আর বলতে বলতে কিন্তু আমাদের নুডলসটা চলেও এসেছে। আর দেখো বয়ফ্রেন্ড নেই তাই কি, বান্ধবী কিন্তু বয়ফ্রেন্ডের কাজ করে দিচ্ছে। ও কিন্তু সুন্দর করে নুডলসটা দুটো প্লেটে সার্ভ করে দিচ্ছিল। আর আমরা কিন্তু অনেক সেভ করে ফেলেছিলাম গাইজ, মানে টোটাল একশো টাকার মধ্যে তান্দুরি চা প্লাস হাক্কা নুডলস সব খেয়ে ফেলেছিলাম। মানে এক একজনের পড়েছিল পঞ্চাশ টাকা করে। তাহলে ভাবো আমরা কত সেভ করে ফেলেছি টাকা পয়সা। হুম হুম ভাবো তাহলে আমরা কত সাশ্রয়ী হয়ে গেছি। তো যাই হোক, তারপর দিন একটা ক্যাম্পা কিনে নিয়ে আমরা কিন্তু বাড়ি ফিরছিলাম। আর ফেরার পথে কিন্তু এই ঘাটটা পড়ে, এই ঘাটটার নাম হলো ক্ষুদিরাম ঘাট। তো আমি আর শম্পা বললাম চল গিয়ে আরো কিছু ফটো তুলে আসি। ওইখানে মানে কাদাই বিলের ওখানে ভালো আসেনি ফটোগুলো, এখানে বেশ ভিউটাও ভালো আর ফটোগুলো ভালো আসবে, তো সেই জন্যই কিন্তু এখানে এসেছিলাম আমরা ফটো তোলার জন্য। আর দেখো ঘাটটা কিন্তু বেশ সুন্দর, আর এখানে কিন্তু বসার জন্য অনেক জায়গাও করে দেওয়া আছে। তো চারটের দিকে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর তারপর আমি একটু মায়ের কাছ থেকে চুলটা বেঁধে নিচ্ছিলাম, কারণ আমার কিন্তু স্কুটির হাওয়াতে যেতে যেতে আমার চুলটা পুরো চিট হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে খেতে তো হবেই, না এলে মার আনলিমিটেড ফ্রি, কারণ বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো বলেছিলাম। যতই বাইরে এটা সেটা খাও না কেন, বাড়িতে এসে তোমার খেতেই হবে। তো দেখো এই যে আমি এখন কিন্তু ভাত নিয়ে বসে পড়েছি। এই যে এখানে অনেকগুলি ভাজাভুজি ছিল, আর ওখানে কিন্তু একটা পিঠেও ছিল। তো চলো মেনুটা শেয়ার করি। এই যে ছিল কিন্তু এখানে পরমান্ন মানে পায়েস, আর ছিল পিঠে, আর এদিকে ছিল পাঁপড়, আর এদিকে ছিল পনিরের রসা। তাই তারপরে ওই যে দেখো ওপাশেও কিন্তু পরমান্ন আর মিষ্টিও আছে। আর তারপরে এখানে কিন্তু আছে খিচুড়ি, তারপর আছে এদিকে লাবড়া। ও হ্যাঁ, এগুলো ছিল কিন্তু আজকে ঠাকুর ঘরের প্রসাদ, কারণ আমি তোমাদের আগেই বলেছি আজকে ছিল বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি।
তো আমরা এখন ঘাটে ঘুরতে যাচ্ছি, তোমরা এখন ঘাটে ভিড়টা দেখো শুধু।
এই সামনে আয়।
এ এ এ এ ক্যামেরা ব্লার হয়ে গেল কেন রে? মারবো এমন না তোমার। ওরে বাবা, এ তো মেলা
ইমা, এখানে আমাদের পাড়ার বউগুলো রয়েছে। ছোট্ট সাহেব রয়েছে বড়দিন।
গাইজ, মেলা মেলা।
দেখো অন্যদিন কিন্তু ওই কাটাখালী ব্রিজে ভিড় থাকে, কিন্তু আজকে একটু লেভেলটা অন্যরকম ছিল, মানে খুব ভিড় ছিল।
দেখো ঘাটে এসে আমার আবার চকলেট গিফট করেছে একজন। আর এখানে বেশ দারুণ লাগছে, চারদিকে দেখো কত লোকজন।
তো তারপর সন্ধ্যা সন্ধ্যা মতন হতেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর কিন্তু ফুচকার দোকানের সামনে বসে দেখো খাচ্ছি, এটা মালাই চমচম টাইপের কিছু একটা, কিন্তু খেতে দারুণ ছিল। তো তারপর চন্দনার স্পেশাল ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে এলাম।